শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, উষ্ণ অভিনন্দন। আপামর জনসাধারণ, সক্রিয় কর্মী, আমার ভোটারবৃন্দ, আমার উচ্চস্থানীয় নেতৃত্ববৃন্দদের সবাইকে আমার যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে এবং পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানিয়ে আমি মানুষকে, আমি আপামর জনসাধারণের কাছে একটাই বার্তা দিতে চাই নতুন বর্ষে, যে রাগ, দ্বন্দ্ব, ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন একই ছত্রছায়ায় আসতে পারি। পশ্চিমবঙ্গের যা অবস্থা তা আপনারা সবাই চোখের সামনে দেখছেন। আমাদের হিন্দু সমাজকে টিকে থাকতে হলে আমি বিশেষ করে সবর সকল আপামর হিন্দু সমাজকে বলবো, একই ছত্রছায়ায় আসুন, তাহলে আগামী দিনে আমরা পশ্চিমবঙ্গে টিকে থাকতে পারবো। নাহলে আমাদেরকেই বাংলাদেশের মতো কোনো অন্য অন্য কোনো দেশে চলে যেতে হবে। আমার নাম ইন্দ্রজিৎ বাড়ই, ময়না মণ্ডল থ্রির সম্পাদক।
মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।